আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা কানাল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফিহিম। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনফালের 33 নম্বর আয়াত। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে তুমি তাদের মধ্যে থাকা অবস্থায় তাদেরকে শাস্তি দেয়া হবে, এটা আল্লাহর অভিপ্রায় নয়। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো উম্মতের মাঝে উপস্থিত থাকেন, সেই উম্মতকে আল্লাহ শাস্তি দেন না। এ কারণে আল্লাহ পাক আল কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন কাফের, মুশরিক, বেদিন, মুনাফিকদের কবরের পাশে দাঁড়াতে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন যে তিনি যেন তাদের কবরের পাশেও না দাঁড়ান, তাদের জন্য সালাত আদায় না করেন এবং তাদের কবরের পাশে না দাঁড়ান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কবরের পাশে দাঁড়ালে তাদের শাস্তি রহিত হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনি মর্যাদাবান আল্লাহর কাছে, কিন্তু মানুষের দুনিয়ায় মানুষের কাছে, বিশেষ করে অপগণ্ড মানুষের কাছে তার কোনো সম্মান নাই। তারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেয়, কিন্তু বলে রাসূলের কোনো কথাই নাই, রাসূল শুধুমাত্র মেসেজটা দিয়ে চলে যাবেন। এত মর্যাদাহীন তো রসুল নন, রাসূল তো এতটা নিম্নমানের মানুষ হিসাবে আল্লাহ তাকে পাঠাননি। রাসূল অত্যন্ত মর্যাদাবান ব্যক্তি, তিনি সাফায়াত করবেন, এই সাফায়াত তো তারা স্বীকার করে না। অথচ আল্লাহ পাক স্পষ্টত করে বলছেন যে রসুল যার জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন, এই কথা কোরআনে আছে। এর আগে সেই আয়াতের উপরে আমি ভিডিও করেছি, আপনারা দেখেছেন সে ভিডিও কেউ কেউ। এই কথাটা মনে রাখবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা এত বেশি যে আল্লাহ তার উপস্থিতিতে মানুষকে শাস্তি দেন না, তার ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছা নয় সেটা। যদি শাস্তি দেন কাউকে তার উপস্থিতিতে, তাহলে তাকে সেটা জানান এবং তাকে সরে যেতে বলেন। যেমন এই কবরের পাশ থেকে তাকে সরে যেতে বলেছে যে আপনি তাদের কবরের পাশে দাঁড়াবেন না।
এই আয়াত যেটা আছে সে আয়াত দিয়ে প্রমাণ হয় যে কবর আযাব আছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে উপস্থিত থাকেন সেখানে আযাব হয় না, আল্লাহর আযাব নেই। এ থেকে আমাদের সাবধান হওয়া উচিত, সতর্ক হওয়া উচিত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা যে কত বেশি সেটা এ থেকে প্রমাণিত হয়। অন্য কোনো নবীর ক্ষেত্রে আল্লাহ পাক এতটা মর্যাদা দিয়েছেন বলে আমার জানা নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।